আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর সুন্দর কিন্তু কার্ডিগানের কালেকশন দেখাবো। 450 টাকা করে থাকবে, একদম স্টুডেন্ট বাজেটে আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের এখানে কিন্তু ডিজাইন আছে।
শুরুতে এটা দেখাচ্ছি আপনার দাম মাত্র 450 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে রেডের মধ্যে, ওয়াও।
এই যে ফুল বাটনটা খুলতে পারবে, আর বডিগুলো আপনার একবার 36 থেকে 42 পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা,
আর ব্যাক সাইড এরকম হবে, মাত্র 450 করে। যার যত পিস লাগে দেওয়া যাবে,
হোলসেল যারা নেবেন তারা ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
হোলসেল খুচরা সবই দেওয়া যাবে, দাম মাত্র 450।
এটা মেরুনের মধ্যে আর এটা ব্ল্যাকের মধ্যে।
শুধু যোগাযোগ করবেন আপনারা, তাহলেই হবে 450 করে।
ওকে, অনলি 450 করে প্রাইস থাকবে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
এটা হবে একটা ডিজাইন, এটাও 450।
ওকে, 450।
এটা দুইটা কালার,
ডিজাইনগুলো একটু খেয়াল করবেন প্রত্যেকটারই।
দেখতে সবগুলো কাছাকাছি মনে হলে ব্যতিক্রম আছে আপনার। এটাও 450।
হ্যাঁ, ডিজাইনটা একটু ব্যতিক্রম আছে।
এই যে ব্যাক সাইড দেখলে বুঝতে পারবেন 450, এটা দুইটা কালার, 450 করে।
এই যে ব্যাক সাইড।
এটা হবে একটা ডিজাইন, এটাও 450।
ওকে, 450 টাকা।
এটা হবে লাভ ডিজাইনের ভিতরে, এটাও আপনার 450,
ওয়াও, হার্ব ডিজাইনের মধ্যে আছে।
450 টাকা,
ওকে, 450।
450।
আচ্ছা, প্রতিটারই তিনটা করে কালার আছে।
প্রতিটা তিনটা করে কালার, যেগুলো রানিং কালার সেগুলোই আছে, কোনো কালার নাই।
ওকে
450 করে। আর কাপড়গুলো ভারী মোটা হবে আপনার, আর এই দেখলে বুঝতে পারবেন ভালো মন্দ।
ওকে
আর সবগুলো আপনার সেম ব্র্যান্ডের হবে, কালকিনি ব্র্যান্ডের, সবগুলো একই ব্র্যান্ডের হবে, কোনো অন্য ব্র্যান্ডের হবে না।
ওকে, যা যেটা ভালো লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।
450 করে, মাত্র 450
ওকে, স্ক্রিনে যে নাম্বারটি আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে 36 থেকে 42 পর্যন্ত হয়ে যাবে।
করতে পারবে জি, মাত্র 450 টাকা।
প্রত্যেকটারই প্রাইস কিন্তু সেম থাকবে 450। আমি কিন্তু অনেকগুলো ডিজাইন দেখিয়েছি, কালার থাকবে তিনটে, বাট ডিজাইন কিন্তু অনেক।
আর কেউ যদি আপনি এক কালারের 50 পিস চায় তাও দেওয়া যাবে, 450 করে।
আচ্ছা, যদি হোলসেল নিতে চান তাহলে ভাইয়ের সাথে ডিটেলসে কথা বলে নেবেন।
এটা হবে একটা ডিজাইন,
এটা লাস্ট একটা ডিজাইন, খুব সুন্দর।
এটা ছিল আপনার লাস্ট ওয়ান কালার আপনার 450 টাকা।
আচ্ছা, 450 টাকা। তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইব্রাহিম গার্মেন্টস, মোদি মার্কেটের দ্বিতীয় তলাতে, মানে ফার্স্ট ফ্লোরে আর কি। শপ নাম্বার হবে 13। নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন। তাছাড়া কিন্তু তাদের এখানে আলহামদুলিল্লাহ শীতের কালেকশন অনেক হয়েছে। তারপর 1 পিস 2 পিস থেকে শুরু করে সব কালেকশন আপনারা পাবেন এখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।